অনেক দিন ধরে একটা রিকোয়েস্ট বারবার রিপিটেডলি আমার কমেন্ট সেকশানে ঘোরাঘুরি করতেই থাকছে, সেটা হচ্ছে hair ড্রায়ারের একটা ASMR video অবশ্যই অবশ্যই আপলোড যেন আমি করি। প্রপার মাইক অ্যাটাচ করে আমি ভিডিওটা রিয়েল সাউন্ডটা ক্যাপচার করার চেষ্টা করলাম, বাট একটা আমার ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমি মাইকগুলো অ্যাটাচ করেছিলাম আমার হাতে এবং হাতে পরা ছিল আমার চুড়ি। তো চুড়ির সাথে মাইকের একটা ঘষাঘষিতে একটা যে আওয়াজ হয় সেই আওয়াজটা বেশি ক্যাপচার হয়ে গেছে রাদার দ্যান hair ড্রায়ারের যে অরিজিনাল সাউন্ডটা সেটার থেকে। তো এটার জন্যে আমি তো এক্সট্রিমলি সরি, কিছু করার নেই, কারণ একবার যেটা হয়ে গেছে, টেক নেওয়া হয়ে গেছে, সেটা তো চেঞ্জ করা যাবে না। তো এরপরে নেক্সট টাইম আমি আর একটা ভিডিও দেবো, সেটাতে আমি চুড়িগুলো হাত থেকে খুলে দিয়ে দেন প্রপার সাউন্ডটা ক্যাচ করার চেষ্টা করব। Well, hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে বেশ কিছু কাজ ছিল, লাইক আমার মেয়ের যে স্কুল শুগুলো আছে সেগুলো আজকে ক্লিন আপ করলাম। তার সাথে সাথে আমরা যে ঘুরতে গেছিলাম তারও যে শুগুলো ছিল সেগুলো বহুদিন ধরে রাখা ছিল, পরিষ্কার করা হয়নি। সেই সমস্তগুলো একসাথে করার ফলে আজকে চাপটা অনেকটা বেড়ে গেছিলো এবং চান করতেও অনেক বেলা হয়ে যায় এবং এত বেলা হয়ে গেছে যে আমার চুল শোকাবারও টাইম পাইনি। তো ভাবলাম যে একদম ভিজে চুলটা না রেখে hair ড্রায়ার দিয়ে হালকা বিস্তর শুকিয়ে নেওয়া যাক। তবে hair ড্রায়ার আমি খুব একটা ইউজ করি না, ইউজ করি নাই একদমই, মানে মানে মাঝে সাঝে ইউজ করা তো দূরের কথা, মানে খুব মাঝে সাঝেও আমি ইউজ করি না একদম, মানে খুব একটা প্রবলেম না হলে আমি একদম ইউজ করি না। যেমন এটা বোধহয় আমি বিগত এক বছর হয়তো ইউজ করিনি, তারপরে ইউজ করছি এরকম। কারণ hair ড্রায়ার খুব একটা ভালো জিনিস নয়, এটা চুলকে খারাপ করতে বেশি সাহায্য করে ভালো করার থেকে। বাট কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষকে তাদের কাজের জন্যে, কাজের সূত্রে ব্যবহার করতেই হয়, কিছু করার নেই। বাট যদি তোমার কাছে অপশান থাকে যে তুমি নর্মালি সানলাইটে হেয়ারটাকে ড্রাই করতে পারো, তো আমার মনে হয় সেটা বেস্ট অপশান তোমার চুলের জন্যে, rather than use hair dryer. তো যাই হোক, hair ড্রায়ার ইউজ করলে যেটা প্রিকশন আমি নিই সেটা হচ্ছে খুব মাইল্ডটা চালাই, মানে এর অনেকগুলো পার্ট থাকে তো 1 2 3 4 করে, তো খুব মাইল্ড যেটা থাকে সেটা চালাই এবং যেটার মধ্যে গরম হাওয়া বেরোয় সেটা চালাই না। আর দ্বিতীয়ত হচ্ছে একটু দূর থেকে দূর থেকে করবার চেষ্টা করি, আর চেষ্টা করি যে খুব অল্প সময়ে করবার, খুব একটা বেশি সময় ধরে না করবার। তো যাই হোক, আমি শুধুমাত্র গোড়াগুলো শোকাচ্ছি, বাকি রেস্ট অফ the চুল যেটা আছে সেটা এমনি নর্মালি আমি শোকাবার জন্য ছেড়ে দেবো, কারণ সেটা আমি অতটা hair ড্রায়ার ইউজ করবো না। শুধু গোড়াটা এই জন্যই শোকাচ্ছি কারণ যাতে আমার ঠান্ডাটা না লেগে যায়। অনেকটা বেলা হয়ে গেছে আজকে চান করতে, বলছি না আজকে অনেকটা মানে ওই যেহেতু পরিষ্কার টরিষ্কার করছিলাম এবং মেয়েটা স্কুল থেকে এলো তারপরে করলাম, তো এই সমস্ত চক্করে একটু বেলা হয়ে গেছিলো, একটু মানে বেশিই বেলা হয়ে গেছে। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা কিন্তু ভুল করো না আমার মতো, হ্যাঁ তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আসলে আজকে আমার সকাল থেকে ভীষণ শরীরটা খারাপ ছিল, বিভিন্ন বিভিন্ন প্রবলেমের কারণে এবং বিভিন্ন শরীর খারাপের কারণে আমি প্রায় উঠতেই পারিনি। দেন শরীরটা খুবই খারাপ হয়ে যাওয়ার কারণে ডাক্তার দেখাতে যাই এবং সেই সব চক্করে খুব লেট হয়ে যায়। তারপরে এসে আবার মনে হয় যে ওই আর কি জুতোটা যেহেতু ভিজিয়েছি সেটা না কাচলেই নয়, সকালবেলায় ভিজিয়ে দিয়েছিলাম উঠে গরম জলের মধ্যে আর কি সার্ফ টার্ফ দিয়ে, তো ওই আর কি ও নিয়ে ওই সব চক্করে এত লেট হয়ে গেছে আজকে। তাই আজকে না সেরকম তামঝাম করিনি রান্না, আজকে একটু ভাবলাম যে একদম সিম্পলের মধ্যে করি। ওই শীতকালে হয় না শীতকালীন খিচুড়ি, তো সেই রকমই আজকে একটু রান্না করার চেষ্টা করেছি এবং খিচুড়িটা একটু হেলদি করার চেষ্টা করেছি। তো এইসব রান্না বান্না মোটামুটি আমার কমপ্লিট হয়েই গেছে।
কিন্তু তার আগে আমি ভাবলাম চুলটা একটু শুকিয়ে নিই, দেন খেতে বসবো। কারণ কি হবে, খেতে বসলে ওই চুলটা খোলা থাকবে আর ভালোভাবে শুকিয়ে যাবে। কিন্তু চুলটা যদি খুব ভিজে থাকে তাহলে শোকাবে না গো। আর কি হয়, খাবার পরে আমি একটু শুতেই হবে আমাকে, ওটা আমার অভ্যেস হয়ে গেছে এখন দীর্ঘকালীন আর কি, যে খাওয়ার পরে আমাকে একটু শুতে হবে। আমি ঘুমাই কি না ঘুমাই আমাকে শুতে হবেই। তো যাই হোক, তার জন্য চুলটাকে শুকিয়ে নেওয়া, না হলে শোয়ার ফলে না ইয়ে হয়ে যায়, ভিজে চুলে শুলে না ঠান্ডা লেগে যায়, আমার মাথা যন্ত্রণা করতে আরম্ভ করে। আমি সাধারণত কী করি যে আমার ব্যালকনিতে যতক্ষণ রোদ আসে তার আগেই আমি চান করে নেওয়ার চেষ্টা করি। নি ব্যালকনির রোদে আমরা চুলটা শুকিয়ে নিই, ন্যাচারাল সানলাইটে আমি বললাম তোমাদের শুকাতে খুবই পছন্দ করি। আগে যখন আমার চুল প্রচণ্ড বড় ছিল তখন তো ব্যালকনিতে শোকাতো না হালকা বিস্তর রোদে, তখন একদম কটকটে ছাদের রোদে গিয়ে আমাকে চুল শুকিয়ে আসতো। তো যখনই আমি মাথায় চান করতাম ছুটে চলে যেতাম ছাদে। আমাদের তো ফ্ল্যাটের ছাদ, সেই মানে <laughs> ছুটে চলে যাওয়া মানে ওই আর কি, লিফটে করে চলে যেতাম। তো <clears throat> এখন আর যাওয়ার প্রয়োজন হয় না, আমার ব্যালকনির রোদেতেই সুন্দর শুকিয়ে যায়। যাই হোক, এই দেখো চুলটা কিন্তু সুন্দর শুকিয়ে গেল এবং তারপরে আমি চুল আঁচড়ে নিলাম। আর চুল যতক্ষণ না শুকায় ততক্ষণ আমি চুল আঁচড়াই না। আমার চুল যতক্ষণ ভিজে থাকে ততক্ষণ আমি চুল আঁচড়াই না, চুল শুকালেই আঁচড়াই। এবং সেটা চুলের জন্য খুব ভালো। ছেলেদের জন্য বলছিলাম, বিশেষ করে মেয়েদের জন্য চুলের গোড়া খুব হালকা হয় এবং ভিজে থাকা অবস্থায় যদি চুল ছাড়ানো হয় চুল উঠে যায় বেশি এবং উঠে যাওয়ার সম্ভাবনাও থাকে বেশি। তার জন্য চুল শুকিয়ে নেওয়ার পরে কিন্তু চুলটা আঁচড়ানো বেটার। যাই হোক, <clears throat> এবার ড্রায়ারটা তুলে রাখবো। এটা আবার কতদিন ইউজ হবে না জানি না, মানে খুব ভালো ড্রায়ারটা, খুব ভালো কাজ করে, বাট ওই যে বললাম আমি খুব একটা ইউজ করি না। আর আমার মেয়েকে তো একদমই ইউজ করি না, একদমই ইউজ করি না। জানি না নেক্সট ইয়ার থেকে হয়তো একটু আধটু ওকে ইউজ করতে হতেও পারে, তার কারণ হচ্ছে নেক্সট ইয়ার থেকে ওর ছুটিটা অনেক লেট হয়ে যাবে, মানে ওদের স্কুল টাইমিংটা আরও বেশি বেড়ে যাবে। উঁচু ক্লাস যত হবে টাইমিং আস্তে আস্তে বাড়তে থাকবে। এরপরে কিছু অল্প বিস্তর ডাস্টিংয়ের কাজ করে নিলাম। ওদিকে রান্না যখন হয়েই গেছে আর খাওয়ার মাঝখানে যখন একটু সময় পেয়েছি হাতে, ভাবলাম এদিকে ডাস্টিংয়ের কাজ কয়েকটা কমপ্লিট করে নিই। আমরা খুব একটা বেশি টিভি দেখি না, বা টিভিতে সিরিয়াল, সিনেমা, খেলা এই সমস্ত দেখি না, খুব কমই দেখি আমরা। যতটুকু সময় লাঞ্চ বা ডিনার করতে বসি ঠিক সেইটুকু সময় দেখি। আর একটা সময় দেখি, সেটা হচ্ছে স্যাটারডে নাইটে, মানে ফ্রাইডে নাইট বা স্যাটারডে নাইট। ম্যাক্সিমাম ক্ষেত্রে স্যাটারডে নাইটই চেষ্টা করি কোনো না কোনো একটা মুভি লাগাতে, এবং সেই মুভি টাইমটা আমি আর আমার হাজব্যান্ড এনজয় করি। আমার মেয়ে অবশ্য ঘুমিয়ে যায়, আমাদের কোলেই ঘুমিয়ে যায়, ও দেখে না, খুব একটা মুভি পছন্দ করে না। যদিও ওর পছন্দ মতো মুভিও যদি ডাউনলোড করি, ও খুব একটা ভালোবাসে না মুভি দেখতে। যাই হোক, ওর পছন্দটা একটু অন্যরকম আর কি। হয়তো আমি জানি না ওর বয়সী বাচ্চারা কেউ মাইনক্রাফট এরকম গেম জাতীয় জিনিস দেখে কিনা, ওর কিন্তু এরকম পছন্দ। অনেক ওর বয়সে অনেক বাচ্চাকে দেখেছি আমি ওই মানে গান চালাতে, ওই রক সং চালাতে বা ডান্স সং চালাতে, মানে সেই ইয়ে গানগুলো চালাতে আর কি, নিয়ে সেগুলো চালিয়ে নাচানাচি করে। বাট ওর চয়েসটা একটু অন্যরকম। যাই হোক, এখানে একটু টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। যতই পরিষ্কার পরিচ্ছন্ন করি ঘর তো পরিষ্কার থাকেই না, সেটাকে আবার <laughs> সেই গোজা মিলে পরিণত করে দেয় আমার মেয়ে। এদিক ঘাঁটা ওদিক ঘাঁটা, সেদিকে ওর খেলনা, ওদিকে তার পুতুল, এইসব করে করে ঘর পুরো অগোছালো করে। আমি আবার রিপিটেডলি ওটাকে পরিষ্কার করি, আবারও অগোছালো করে, আমি আবার রিপিটেডলি পরিষ্কার করি। এটা চলতেই থাকে সারাদিন যাবৎ। এখন পরিষ্কার করলাম তো আবার লাঞ্চ করবো, লাঞ্চ করার পরে আমি আবার একবার পরিষ্কার করে দিয়ে তারপরে শুতে যাব। যাই হোক, এরপরে ব্যালকনিতে চলে এসেছি। ব্যালকনিতে এসে একটু হাঁটাচলা করছিলাম, ঘোরাঘোরা করছিলাম। আমি না ব্যালকনির মধ্যে একটু হাঁটাচলা ঘোরাঘুরি করতে ভালোবাসি, তার কারণ হচ্ছে ফ্রেশ এয়ারটা ইনহেল করা যায়। আর সবথেকে বড় কথা, এইটুকুই আমাদের ফাঁকা জায়গা, কোনো উঠান নেই, ছাদ নেই। আর ছাদ মানে কমন ছাদ রয়েছে, উঠান মানে নিচে, সেখানে কমন এরিয়া। এবার সবসময় তো আর কমন এরিয়াতে যাওয়া যায় না, সুতরাং ওই যতটুকু আমাদের খোলা জায়গা সেইটুকুর মধ্যেই আমি একটু চলাচলি ঘোরাঘুরি করি। অনেকে আছে আমাদের ফ্ল্যাটে, মানে আশেপাশে দেখেছি যারা ফ্ল্যাটের মধ্যেই হাঁটে, অনেকের সময় বাইরে সবসময় যাওয়া হয়ে ওঠে না। আমাদের যদিও এখানটা জায়গাটা খুব ভালো, কারণ এখানে নিচে অনেকটা এরিয়া জুড়ে, আর জায়গাটা পুরো মানে একটা সিকিউরিটি বেসড মানে ক্যাম্পের মতো করা আছে, যাতে হাঁটতে কোনো অসুবিধা না হয়। হাঁটা চলা খেলা সমস্ত কিছুই করা যায়। বাট ওই হয় না, সবসময় তো আর বেরোনো হয়ে ওঠে না। তো অনেকে দেখি আমাদের যেহেতু ঘরগুলো অনেক বড়, হ্যাঁ, তো এই ঘর থেকে ওই ঘরে গোল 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 করে হাঁটে দেখি। তো আমি ওসব হাঁটি না, কারণ আমার তো হাঁটার মেশিনও রয়েছে, তার জন্য নয়। কিন্তু আমি ব্যালকনির মধ্যে একটু ঘোরাঘুরি পছন্দ করি। যাই হোক, চলো তোমাদেরকে লাঞ্চটা দেখাই। লাঞ্চে ওই যে বললাম খিচুড়ি করেছিলাম, সব সবজি, শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি করেছিলাম। এটার মধ্যে ডালিয়া আছে, আর গোবিন্দভোগ চাল আছে, আর মুগ ডাল আছে। তিনটে সমপরিমাণ মিশিয়ে খিচুড়িটা করেছি। আর তার মধ্যে ফুলকপি, গাজর, মটরশুঁটি দেওয়া আছে। আলুটা দিইনি, আলু আমি আলাদা করে ভাজা খেতে পছন্দ করি। আর তার উপর লঙ্কা ফোড়ন দিয়েছি। অসাধারণ টেস্ট হয়েছিল, অসাধারণ, মানে এত ভালো হয়েছিল খেতে, ঠিক মনে হচ্ছে যেন ঠাকুরের সেই ভোগের খিচুড়ি হয় না, ওরকম খেতে হয়েছিল। আমি বোধহয় যতবার খিচুড়ি করেছি তার থেকে বেস্ট খিচুড়ি এবারে রান্না করেছি, এত সুন্দর খেতে হয়েছিল। কি জানি কেন, হয়তো এত সবজি দিয়েছি বলে, কারণ খুব একটা সবজি টবজি দিই না, আমি প্লেন করি। তো এবারে তো মটরশুঁটি, তারপরে গাজর, ফুলকপি এগুলো সব ভেজে ভেজে দিয়েছি, জানো তো। আমি একবারে মানে দিয়ে সেদ্ধ করে দেওয়াটা করিনি, ভেজে ভেজে তারপরে ফেলেছি, তার জন্য হয়তো টেস্টটা এত ভালো ইনহ্যান্সড হয়ে বেরিয়েছে। আর তার সাথে এক গামলা ভাজাভুজি করেছিলাম। ভাজাভুজির মধ্যে আলু ভাজা ছিল, যেটা আমার ভীষণ ফেভারিট। আলু ভাজা ছাড়া আমি খিচুড়ি খেতে পারবো না।
আর তার সাথে বেগুন ভাজা ছিল, আর ডিম ভাজিনি, ডিম ভাজলে ভালো হতো। আমার মা ডিম ভাজাও করে, কিন্তু আমি ডিম ভাজা করিনি, আমার বর খায় না ডিম ভাজা, তার ডিম ভাজা খেলেই অম্বল করে যায়। তো এখানে আলু ভাজা নিয়েছি ভার ভারকে, আর ঘি নেবো, এই ঘিটা নতুন কিনেছি। আর লঙ্কা ভাজা করেছিলাম, অবশ্যই লঙ্কা ছাড়া খাওয়া যায় না। আর এই দেখো মাছ ভাজা করেছিলাম, বললাম না ডিম ভাজাটা সে খাবে না, তো পেঁয়াজ দিয়ে মাছ ভাজা করেছিলাম। আর চাটনি ছিল, চাটনিটা করা ছিল আগেকার। আর ঘিটা, এই ঘিটা নতুন কিনে নিয়ে এসেছি, খুব ভালো, মানে নতুন বেরিয়েছে ঘিটা, কোথায় জানি না আমি, ব্রিটানিয়া কোম্পানির সামহাও হবে কিছু একটা। তো এই ঘিটা খুব ভালো, নতুন কেনা হয়েছে, এখনও পর্যন্ত লিকুইড রয়েছে, দেখো আমি কিন্তু গলাইনি। আর বলে যে যে ঘি ভালো হয় সেটা লিকুইড থাকে, জমে না গো, কারণ ঘি সাধারণত জমে যায়, ঘি ঠান্ডাতে থাকে না, তাই না? যাই হোক, ঘিটা খুব ভালো। আর এই দিয়ে আমাদের আজকে লাঞ্চ সারলাম। এবং লাঞ্চে এখন দই থেকে একটু বিরত থাকছি, কারণ দই নিয়ে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে চারিদিকে। তোমরাও হয়তো দেখে থাকবে যে আমুলের দই খেতে বারণ করছে, তো তার জন্য একটু দই থেকে বিরতই রয়েছি। এবার চললাম একটুখানি রেস্ট নিতে, দেন তারপরে সন্ধ্যেবেলা মেয়েকে উঠে আবার পড়তে টড়তে বসাবো, কফি টফি খাবো, এই সমস্ত কিছু চলবে। আর রাতে ডিনারের আগে টিভি খুলবো না। যাই হোক, দেখা হচ্ছে কালকে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। Love you all, bye.